Clay বানাতে আজকে নিয়েছিলাম ময়দা, আপনাদের রিকোয়েস্টে। এমআর গ্লুটা পাইনি তাই এটাই নিয়েছিলাম, আর সাথে ছিল তেল আর ভিনিগার। অ্যারারুট বা কর্নফ্লাওয়ারের মতন একই মেজারমেন্টে আমি এটা নিয়েছিলাম, তবে এর গ্লুটা এতটাই গাঢ় ছিল যে ময়দার সাথে আটাটা মিক্স করতে করতেই পুরো একটা ডোয়ের মতন হয়ে গেছিল, তাই এটাকে আর হিট দিতে পারিনি। তো ভাবলাম হিট ছাড়া যদি clay বানানো যায়, তাই এটাকে এভাবেই রেখে দিয়েছি 7 দিনের জন্য। তবে এটা দেখতে ক্লের মতন হলেও এর টেক্সচারটা কিন্তু একেবারেই ক্লের মতন হয়নি। ভেবেছিলাম হয়তো ময়দার কারণে এমনটা হচ্ছে, কারণ কোল্ড পোর্সেলিন ক্লে বা হ্যান্ডমেড ক্লে সাধারণত স্টার্চ দিয়ে বানানো হয়, যেমন ধরুন অ্যারারুট বা কর্নস্টার্চ। তাই আমি ভাবলাম সেম experiment টাই অ্যারারুট দিয়ে একবার করে দেখি এটাতে হয় কিনা। এই ক্ষেত্রে কিন্তু 1 কাপ আঠার জন্য আমার 2.5 কাপ মতন অ্যারারুট লেগেছে, বেশ অনেকটা হয়ে গেছিল, তাই এর অর্ধেকটা আমি রেখেছিলাম অন্য একটা experiment এর জন্য।
তাই পরিমাণেও
আর বাকিটা দিয়ে কী করবো সেটা ভাবতে ভাবতে চলে গিয়েছিলাম এই ফ্রাইং প্যানটা ক্লিন করতে। তখনই মনে হলো এর মধ্যে দিয়ে ফোটালে কেমন হয়। যেই ভাবা সেই কাজ, জলের মধ্যে দিয়ে এটাকে বেশ ভালো রকমভাবে মিশিয়ে নিয়ে একটুখানি আঠা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। আমার মতন ভুলে গেলে কিন্তু চলবে না যে টেম্পারেচার থাকবে সবচেয়ে লোতে, না হলে ঠিক এরকম ক্লটিং হয়ে যাবে। ঠিক এরকম অবস্থায় এসে এবার হাতে নিয়ে চেক করবেন, যদি এরকম লেগে আসে তাহলে কিন্তু এটা হয়নি, আরও কিছু সময় হবে, এই মিনিট খানেক ধরুন, তারপরে কিন্তু আর হাতে লাগবে না। এবারে এটাকে মেখে নিতে হবে। এর টেক্সচারটা দেখুন এক্স্যাক্টলি এমনই হয় কোল্ড পোর্সেলিন ক্লে। এবার এগুলোকে রেস্ট করার জন্য কন্টেনারে ভরে রেখে দিয়েছি 7 দিনের জন্য, তাই রেজাল্ট জানার জন্য একটুখানি ওয়েট করতেই হবে আপনাদের।